আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফিনল্যান্ডে মান্থলি কত টাকার গ্রোসারি লাগতে পারে, কারো বেশিও লাগতে পারে, কারো কমও লাগতে পারে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঠান্ডার কারণে ভালো মতো আমি কথাও বের করতে পারতেছি না মুখ দিয়ে। যাই হোক, আজকে আমি চলে আসছি লিডলে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ফিনল্যান্ডে মান্থলি কত টাকার গ্রোসারি লাগতে পারে, কারো বেশিও লাগতে পারে, কারো কমও লাগতে পারে। তো আমি ট্রাই করবো আপনাদেরকে আনুমানিক একটা ধারণা দেওয়ার জন্য। সো আমরা এখন ভিতরে যাব, দেখবো আমরা কি কি কিনি এবং কি কত টাকা বিল আসে। সো আমরা কিন্তু অনেক ফ্রুটস খাই। তো এটা আমরা একটা আঙুর নিয়ে নিলাম, পাঁচশো গ্রাম আঙুর এখানে হচ্ছে দুই ইউরো উনষাট পয়সা। আপনারাও ট্রাই করবেন খাবারে অনেক ফ্রুটস রাখতে, হেলদি। সো আমরা এখানে নাশপাতিও নিয়ে নিলাম। এখানে হচ্ছে এক কেজি নাশপাতি এক টাকা উননব্বই পয়সা। আর আমরা যখন গ্রোসারি কিনতে আসি আমরা ট্রাই করি যে প্রমোশন দেখে বাজারটা করার, এতে করে হচ্ছে আপনার কিছুটা হলেও সেভিংস হয় আর কি। তো আমরা ডিম নিয়ে নিচ্ছি, আর এখানে আজকে ডিমের প্রমোশনও দিচ্ছে মাত্র দুই ইউরো উনষাট পয়সা করে, পনেরোটা ডিম থাকবে। এই যে ডিমের সাইজগুলো ভালোই মোটামুটি। তো আমরা নিয়ে নিলাম একটা ডিম মাত্র পঁচাশি পয়সা। So it's a very good deal. আমরা একটা আটা নিয়ে নিলাম। পিৎজা ইদানিং অনেক পিৎজা খাওয়া হচ্ছে। তো আমি এর আগের বার হচ্ছে একটা বেকিং সোডা নিচ্ছিলাম, আর এখন নিচ্ছি বেকিং পাউডার। বেকিং পাউডার এখানে মাত্র বাউন্ন পয়সা একশো গ্রামের দাম। তো আমি একটা বেকিং পাউডার নিয়ে নিলাম, বেকিং এ কাজে লাগে। আমরা কিছু আলু নিয়ে নিচ্ছি, আর এখানে আলুর দাম হচ্ছে কেজি পঁচাত্তর পয়সা করে। আর দেখুন ফিনল্যান্ডে খুব সুন্দর করে কিন্তু আলুর সাইডটাকে ডেকোরেট করে রাখে। আমার কাছে কিন্তু গ্রোসারি আইটেমের এই আলুর সেকশনটা সবচেয়ে ফেভারিট, তাই না ইফতিয়াজ? খুব সুন্দর করে ডেকোরেট করা।
এই এই হাত দিয়ে নে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি দাও আমাকে।
এই যে এভাবে করে।
ওকে thank you. এইভাবে অ্যাকচুয়ালি আলু নিতে হয়, আমাদেরকে ইফতিয়াজ শিখিয়ে দিচ্ছে। তো আমরা এখানে কিছু পেঁয়াজ নিয়ে নিচ্ছি, আর এখানে পেঁয়াজের কেজি হচ্ছে এক ইউরো পনেরো পয়সা করে। তো কিছু ভালো দেখে দেখে পেঁয়াজ নিয়ে নিই, কারণ এখানে অনেক মিক্স করা পেঁয়াজ, পচা পেঁয়াজও আছে। তো আমি প্রেফার করি যে বেছে বেছে পেঁয়াজ নেওয়াটা। তো অলিভ নিয়ে নিলাম একটা, এবং কি একটা ক্যানের মাশরুম নিয়ে নিলাম। ক্যানের মাশরুমের দাম এখানে মাত্র উননব্বই পয়সা। এখানে দুশো তিরিশ গ্রাম মাশরুম আছে। আর এখানে হচ্ছে সাতশো বিশ, হ্যাঁ সাতশো বিশ মিলিলিটার হচ্ছে মাশরুম আছে, বা চারশো বিশ গ্রাম মাশরুম, মাত্র এক ইউরো উনষাট পয়সা। সো নিয়ে নিই। এখানে কিন্তু পিৎজা বানানোর ইনগ্রেডিয়েন্টস যেগুলো আছে সেগুলো কিন্তু মোটামুটি ভালোই রিজনেবল সবকিছু। সো আমরা এখানে ব্রোকলি নিয়ে নিচ্ছি, পাঁচশো গ্রাম ব্রোকলির দাম এখানে এক টাকা উনসত্তর পয়সা, প্রায় শেষের দিকে দেখতেই পাচ্ছেন। সো একটা নিয়ে নিচ্ছি। তো এখানে এই টুনাটা হচ্ছে এখানে আছে একশো ষাট গ্রাম, সরি একশো বারো গ্রাম। এটার দাম হচ্ছে মাত্র ছিয়াত্তর পয়সা। এটা আমরা ট্রাই করে দেখবো যে কেমন, যদি ভালো হয় নেক্সট টাইম অবশ্যই আবার নিব। নর্মালি আমরা হচ্ছে এই টুনাটা খাই, এখানে তিনটা ক্যান আছে, আর এটার দাম হচ্ছে দুই ইউরো পাঁচ পয়সা, আর এক একটা ক্যানে মাত্র বাহান্ন গ্রাম করে আছে। তো বুঝতে তো পারছেন কম্পেয়ার কেন করতেছি, যে এখানে আছে একশো ষাট গ্রাম এবং এখানে তিনটা মিলে আছে একশো পঞ্চাশ গ্রাম।
সো আমরা এখানে কিছু টমেটো নিয়ে নিচ্ছি, আর এখানে টমেটোর দাম হচ্ছে কেজি দুই ইউরো উনসত্তর পয়সা। তো আমরা কিছু টমেটো নিয়ে নিই। অ্যাকচুয়ালি আমার কাছে মনে হয় ফিনল্যান্ডে হয়তো বা টমেটোর দামটা একটু বেশি, মালয়েশিয়াতে অনেক কম দাম, আর এখন তো বাংলাদেশে টমেটোর সিজন, আরো অনেক কম দাম। আপনারা কে কোথা থেকে দেখছেন এবং কি আপনাদের কান্ট্রিতে গ্রোসারি কোন আইটেমটা সবচেয়ে বেশি রিজনেবল প্রাইস অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। এই জিনিসটা দেখলে খুব কষ্ট লাগে, বেগুনের দাম তিনশো গ্রাম নাকি তিন ইউরো, মানে এটা ভাবা যায়। আমার কিন্তু বেগুন ভাজি অনেক পছন্দের একটা খাবার, বা বেগুন ভর্তা, বাট মাঝে মাঝে দামটা দেখে বলি থাক নেওয়া লাগবে না, বাট আজকে আমি নিব, একটা বেগুন নিতে হবে। অনেকদিন ধরে বেগুন ভাজি চাক চাক করে খেতে ইচ্ছা করছে, তো দামের কাছে আবেগটা কি বলবো, আবেগের কাছে দামটা হেরে গেল। তো নিয়ে নিলাম একটা বেগুন। আমি এখানে একটা চিলি সস নিয়ে নিলাম, এটাও প্রমোশনে দিচ্ছে এক ইউরো উনষাট পয়সা। চিকেন ফ্রাই, চিকেন গ্রিল দিয়ে হচ্ছে এই সসটা দিয়ে খেতে খুব মজা লাগে। এখানে আমরা এই চালটা খাই, রাইস পঁচাশি পয়সা করে, মোটামুটি ভালোই আছে রাইসটা। তো বাসায় আছে কিছু, আপাতত দুইটা প্যাকেট নিয়ে নিলাম। আমরা একটা এখানে বাসমতি দিয়ে নিলাম, এক কেজি বাসমতি এখানে দুই ইউরো উনসত্তর পয়সা। বিরিয়ানি পোলাও খেতে হলে আমরা এখন এই রাইসটাই আপাতত ইউজ করছি, খুবই ভালো, অনেক খাই। এখানে অ্যাপেল জুস এক লিটারের দাম হচ্ছে এক ইউরো নয় পয়সা, তো একটা নিয়ে নিলাম। আর এখান থেকে একটা অরেঞ্জ জুস নিব। অরেঞ্জ জুসের দাম হচ্ছে এখানে এক ইউরো উনিশ পয়সা। সো একটা অরেঞ্জ জুস নিয়ে নিলাম ফার্স্টের জন্য, আর একটা অ্যাপেল জুস নিয়ে নিলাম আমার জন্য। সো ফার্স্টের জন্য এখানে একটা শেভিং ফোম নিয়ে নিলাম, এখানে হচ্ছে তিনশো এম এল আছে, দুই ইউরো উনত্রিশ পয়সা। সো ফয়সাল বলতেছে নতুন কিছু ট্রাই করতে চাচ্ছে, তো ফয়সালের জন্য একটা শেভিং ফোম নিয়ে নিলাম। ইয়া, it's for man, এখানে লেখাই আছে। আমি আসলেই নিই একটা। আর এটার দাম হচ্ছে এক ইউরো উনচল্লিশ পয়সা। এটা টেস্টটা খুবই ভালো লাগে, আর টেস্ট হচ্ছে বাংলাদেশি টাইগার আর স্পিডের মতো। তো আমি আসলে এটা নিই। এটা হচ্ছে ফাইভ হান্ড্রেড এম এল। আর আপনারা কারা বাংলাদেশের এনার্জি ড্রিঙ্ক পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানান। আর আর আমি জানি অনেকেই হচ্ছে এনার্জি ড্রিঙ্কের ফ্লেভার বা স্মেলটা ভালো লাগে না, বাট আমার পার্সোনালি ভালো লাগে। তো আমরা কিন্তু এই পালং শাকটা খাই, এটা কিন্তু খুবই মজার। আর এটার দাম হচ্ছে এক ইউরো পঁয়তাল্লিশ পয়সা, এখানে আছে সাতশো পঞ্চাশ গ্রাম। পুরো বাংলাদেশি পালং শাকের মতো টেস্ট, খুবই মজা। তো এখানে হচ্ছে সাতশো পঞ্চাশ গ্রাম বরবটি আছে এক ইউরো উনষাট পয়সা। তো নিয়ে নিলাম একটা। এখানে এক কেজি ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাইয়ের দাম হচ্ছে এক ইউরো পঁয়ত্রিশ পয়সা, তো নিয়ে নিলাম। তো আমরা এখানে একটা স্লাইড চিজ নিয়ে নিলাম, আর এটা প্রমোশনে এখানে কয় তিনশো গ্রাম স্লাইড চিজ আছে, আর দাম হচ্ছে এক টাকা পঞ্চান্ন পয়সা।
ট্রাই করব। এটার দাম হচ্ছে তিন ইউরো উননব্বই পয়সা, প্রমোশনে দিচ্ছে। তো আমরা একটা নিয়ে নিই। এখানে পাঁচশো গ্রাম রাসবেরি আছে। তো ট্রাই করে জানাবো যে ফ্রোজেন রাসবেরি খেতে অ্যাকচুয়ালি কেমন। এখন আমি একটা গার্লিক ব্রেড নিয়ে নিব। গার্লিক ব্রেড খুবই মজা এবং হেলদি একটা খাবার, এবং কি এটা তো প্রমোশন দিচ্ছে এক টাকা উনপঞ্চাশ পয়সা। আর এখানে দুই পিস থাকবে, এক একটা পিসে গার্লিক ব্রেডের ওজন হবে পঁচাত্তর গ্রাম করে এক একটা পার ব্রেড। তো গার্লিক ব্রেড নিয়ে নিলাম। তো আমার খুবই আইসক্রিম খেতে ইচ্ছা করতেছে, বাইরে স্নোফলও হচ্ছে, স্নোফলের মধ্যে আইসক্রিম খাওয়ার মজাই আলাদা। আর এখানে এই যে কোনটার মধ্যে এটা হচ্ছে কোনের সেট, আট পিস কোন থাকবে এটার মধ্যে, ভ্যানিলা এবং কি চকলেট ফ্লেভারের। দাম হচ্ছে এক ইউরো পনেরো পয়সা, ভাবা যায়। তো গুড ডিল, নিয়ে নিলাম। মা শর্ট করছে। হ্যাঁ, যাওয়ার সময় যেতে যেতে খেতে খেতে দেখবো যে এটা অ্যাকচুয়ালি কেমন। তো আমাদের মোটামুটি বাজার করা ডান। আর দেখতেই পাচ্ছেন আমাদের, আর আপনারা তো দেখলেন আমরা কি কি বাজার করলাম। তো এটা হচ্ছে আমাদের মূলত টু উইকস এর বাজার, আর আমাদের মূলত মাসে দুইবার বাজার করতে হয় ঠিক একইভাবেই। এখন আমরা বিল করে দেখবো যে কত টাকা আসে, এবং কি বিল করার পর আপনাদের সাথে শেয়ার করবো যে অ্যাকচুয়ালি কত টাকার বাজার আমরা করলাম আজকে। মূলত আমরা হচ্ছে আজকে আটান্ন ইউরোর বাজার করেছি মাছ মাংস ছাড়া। আমি প্রথমেই বলেছি এটা কিন্তু ফ্যামিলি টু ফ্যামিলি ভ্যারি করে। তো আমরা যদি এরকম আটান্ন ইউরো বাজার দুইবার করি মাসে, তাহলে হচ্ছে আমাদের মান্থলি গ্রোসারি কেনাটা ডান হবে উইদাউট মাছ মাংস। আর যদি মাছ মাংস কিনি তাহলে হয়তো বা আমার একশো বিশ অথবা একশো ইউরোর মধ্যে হচ্ছে আমার মান্থলি কাঁচা মাংস মাছ মাংস কিনতে হবে আর কি। সো ইন টোটাল মান্থলি হচ্ছে আমাদের গ্রোসারি শপ বা বাজারে আমাদের খরচ পড়ে দুশো তিরিশ থেকে দুশো পঞ্চাশের মতো। দুইশো তিরিশ থেকে দুইশো পঞ্চাশ ইউরো হচ্ছে আমাদের মান্থলি খরচ হয় বাজারে, যেটা বাংলাদেশি টাকায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো। আপনাদের কত টাকা খরচ হয় বাজারে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর একটু হলেও আইডিয়া দিলাম আপনাদের যে ফিনল্যান্ডে মান্থলি গ্রোসারি শপ বা বাজারে কত টাকা খরচ হয়। তো আজকে ভিডিওটা মূলত এই পর্যন্ত ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখন আমাদের পেজটাকে লাইক ফলো করেনি, প্লিজ লাইক ফলোদের সাথে থাকবেন। সবার সাথে কথা হবে অন্য কোনো দিন। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের মনে রাখুন। আসসালামু আলাইকুম সবাইকে।